দীর্ঘদিন পরে সাইফুল ইসলাম যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলের লাইভে যুক্ত হয়েছি। আসলে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ফুট ওভারব্রিজের উপরে। রাতের যে চিত্র আছে, সেই চিত্রটা দেখানোর জন্য কিন্তু এসেছি। আরেকটা বিষয় শেয়ার করতে এসেছি। গতকালকে কিন্তু এই জায়গাটিতে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল। ফুট ওভারব্রিজের 50 গজের ভিতরে যে ফুট ওভারব্রিজ ব্যবহার করার জন্য যে বেড়া দেওয়া হয়েছে, সেই বেড়া কিন্তু একটি সড়ক দুর্ঘটনায় ভেঙে যাওয়ার কারণে পথচারীরা ফুট ওভারব্রিজ ব্যবহার না করে কিন্তু দৌড়ে রাস্তা পারাপার হয়। আসলে এখানে প্রত্যেককেই সচেতন হতে হবে, প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে যে ফুট ওভারব্রিজ ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। অথচ মানুষ কেন জানি এই ফুট ওভারব্রিজ ব্যবহার না করে তারা দৌড়ে কিন্তু রাস্তা পারাপার হয়। আর আরেকটি বিষয় হলো, দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে, সেই যানবাহন কিন্তু ফুট ওভারব্রিজের এখান দিয়ে কিন্তু দ্রুত গতিতে তারা চলাচল করে। লোকাল গাড়ি বাদ দিয়ে যে ডাইরেক্ট গাড়িগুলো রয়েছে, অর্থাৎ মালবাহী যে গাড়িগুলো রয়েছে, তাদের স্পিড কিন্তু অনেক বেশি থাকে। যেহেতু এখানে ফুট ওভারব্রিজ রয়েছে, তো সেহেতু এখানে রাস্তা পারাপারের কোনো সমস্যা নেই। অথচ মানুষ এই ফুট ওভারব্রিজ ব্যবহার না করে মহিলা সহ, মহিলা, বাচ্চা এবং নানান বয়সী মানুষ কিন্তু এই ফুট ওভারব্রিজ ব্যবহার না করে তারা কিন্তু দৌড়ে রাস্তা পারাপার হয়। এই বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। আর এভাবে যদি ফুট ওভারব্রিজ ব্যবহার না করা হয়, তাহলে কিন্তু সড়ক দুর্ঘটনার মতন পরিস্থিতির শিকার হতে হয়। এই যে দেখুন দর্শক, পাশেই 50 গজের ভিতরে কিন্তু এই মানে বেড়াটা ভেঙে যায়, আর সেখান দিয়ে কিন্তু সাধারণ জনগণ এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু দৌড়ে রাস্তা পারাপার হয়। আসলে আমাদের প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে হবে এবং অন্যকেও কিন্তু সচেতন করতে হবে। যেহেতু এখানে নিরাপদভাবে ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পারাপারের একটি সুযোগ রয়েছে, কিন্তু মানুষ কিন্তু সেই সুযোগটি গ্রহণ না করে তারা কিন্তু ঝুঁকি নিয়ে, নিজের ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু দৌড়ে কিন্তু এই মাঝখান দিয়ে রাস্তা পারাপার হয়। আমি প্রশাসন এবং যারা সড়ক ও নৌপথের দায়িত্বে রয়েছেন তাদের সুদৃষ্টি কামনা করছি। এই বেড়াটা যাতে পুনরায় সংস্কার করে দেওয়া হয়, যাতে মানুষ ফুট ওভারব্রিজ ব্যবহার করতে উদ্যুক্ত হয় এবং যাতে জীবনের ঝুঁকি না নিয়ে তার রাস্তা পারাপার না হয়। কারণ একটি বিষয় হলো যে ফুট ওভারব্রিজ থাকতে কেন এই দৌড়ে রাস্তা পারাপার হবে, সেটা কিন্তু একটা মুখ্য বিষয়। আর এখান থেকে আমাদের, আমি আগেই বলেছি, প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ জায়গা থেকে কিন্তু সচেতন হতে হবে এবং অন্যদেরকেও কিন্তু সচেতন করতে হবে। এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক আর বাস্তবে হোক, সবাইকে কিন্তু নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে, যাতে ফুট ওভারব্রিজ প্রত্যেকে ব্যবহার করে, যাতে ঝুঁকি না নিয়ে রাস্তা পারাপার না হয়। আর প্রশাসন যদি একটু তৎপরভাবে কাজ করে, যে বেড়াটা ভেঙে গিয়েছিল সেটা পুনরায় সংস্কার করে দিবে, অর্থাৎ যে বেড়াটা ভাঙা বেড়া সেটা দিয়ে যাতে মানুষ চলাচল না করতে পারে, তাহলেই কিন্তু মানুষ ফুট ওভারব্রিজ ব্যবহার করে থাকবে। সেদিকে কিন্তু আমাদের প্রত্যেকেই সচেতন হতে হবে। আর কখনো আমরা ফুট ওভারব্রিজ থাকতে ঝুঁকি নিয়ে যাতে রাস্তা পারাপার না হয়, সেই দিকে কিন্তু আমাদের সচেতন হতে হবে। যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা একটা সচেতনমূলক লাইভ, যেহেতু প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। আর চালক ভাই যারা রয়েছেন, তারা যদি আমার এই লাইভটা দেখে থাকেন, অবশ্যই আপনারা সতর্ক সহিত গাড়ি চালাবেন, তাড়াহুড়া না করে। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটি দুর্ঘটনার কারণে নিভে যেতে পারে একটি পরিবারের প্রদীপ। সেদিকে কিন্তু আমাদের সবাইকে সচেতন হতে হবে। লাইভটা আসলে প্রচণ্ড ঠান্ডা এই কয়েকদিন যাবৎ, আর কুয়াশায় আচ্ছন্ন, সেজন্য কিন্তু লাইভটা ক্লিয়ার আসছে না, একটু অন্ধকার লাগছে। আমি বেশি একটা, খুব একটা বড় করব না লাইভটা, অল্প থেকেই ক্লোজ করে দিব। 5 মিনিট প্লাস হয়ে গিয়েছে লাইভে এসেছি, আর হয়তো 10 মিনিটে লাইভটা ক্লোজ করে দিব। আর মানে 6 মিনিট হয়ে গিয়েছে লাইভে এসেছে, আর 4 মিনিট লাইভটা কন্টিনিউ করব। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, সবার কাছে একটি অনুরোধ, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিন, যাতে সবাই লাইভটা দেখতে পারে সেদিকে, আর সবাই যাতে নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়। আমরা যাতে জীবনের ঝুঁকি না নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে যাতে রাস্তা পারাপার না হয়। যেখানে ফুট ওভারব্রিজ আছে, আমরা প্রত্যেকেই যাতে ফুট ওভারব্রিজ ব্যবহার করি। আর চালক ভাইদের সুদৃষ্টি কামনা করছি, যারা আপনারা ড্রাইভ করেন তারা কিন্তু ধীর স্বস্তিতে দেখে শুনে ড্রাইভ করবেন, তাড়াহুড়া করবেন না। আর যারা এইভাবে দৌড়ে রাস্তা পারাপার হয়, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। 50 গজের ভিতরে কিন্তু বেড়া ভেঙে যাওয়ার কারণে কিন্তু এখান দিয়ে একটু ফাঁকা হয়ে যায়, আর সেই ফাঁকা দিয়ে কিন্তু মানুষ ফুট ওভারব্রিজ রেখে কিন্তু এভাবে দৌড়ে কিন্তু রাস্তা পারাপার হয়। আর এই কারণেই কিন্তু সড়ক দুর্ঘটনার মতন ভয়ঙ্কর চিত্র কিন্তু আমাদেরকে দেখতে হয়। কে কোথায় থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে লাইভটি ছড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। 7 মিনিট প্লাস হয়ে গিয়েছে লাইভে এসেছি, আর খুব একটা বড় করবো না, যেহেতু উপস্থিতি খুবই কম এবং দীর্ঘদিন পরে কিন্তু আমি আমার এই সাইফুল ইসলাম, সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু লাইভে যুক্ত হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। 10 মিনিট যেহেতু কথা বলেছি যে 10 মিনিট আমি লাইভটা কন্টিনিউ করব। 8 মিনিট হয়ে গিয়েছে লাইভে এসেছি, আর মাত্র 2 মিনিট লাইভে থাকবো। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু সচেতনমূলক একটি লাইভ হিসেবে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসলে ফুট ওভারব্রিজ থাকতে কেন মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে এভাবে রাস্তা পারাপার হয়, সেই বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের শ্রীপুর উপজেলার যে জয়না বাজার, সেই ফুট ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে কিন্তু আমি লাইভটি কন্টিনিউ করছি। আর আমি আগেই বলেছি যে ফুট ওভারব্রিজ থাকতে মানুষ কেন দৌড়ে রাস্তা পারাপার হয় ঝুঁকি নিয়ে, সেখান থেকে কিন্তু আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে এবং অন্যকে সচেতন করতে হবে। মহিলা সহ শিশু, মহিলা, শিশু এবং নানান বয়সী মানুষ কিন্তু দৌড়ে রাস্তা পারাপার হয়ে, এটা কিন্তু আসলে হাতে একটু সময় বাঁচানোর জন্য এবং অলসতার কারণে এই কাজগুলো করে থাকে। এখানে কিন্তু আমাদের প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে বেশি বেশি সচেতনমূলক বার্তা পাঠাতে হবে এবং এই প্রত্যেককেই কিন্তু সচেতন করতে হবে। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক এবং রিয়েল লাইফে হোক, প্রত্যেকের জায়গা থেকে কিন্তু সচেতনমূলক পোস্ট করতে হবে, সচেতনমূলক কথা বলতে হবে, যাতে মানুষ এভাবে দৌড়ে রাস্তা পারাপার না হয়। এই দেখুন দর্শক, 50 ফুট ওভারব্রিজের 50 গজের ভিতরে কিন্তু এই কাঁটাটি, সেখান দিয়ে কিন্তু মানুষ দৌড়ে রাস্তা পারাপার হয়। আসলে মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটু সময় বাঁচানোর জন্য কিন্তু জীবনের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সেজন্য কিন্তু আমাদের, আমি আগেই বলেছি, আমাদের প্রত্যেককেই কিন্তু নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। আর এই ভিডিওটা, আমার এই লাইভটা যে যে দেখছেন, যে যে যেখান থেকে দেখছেন, সবাই একটু শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটার মাধ্যমে সবাই একটা মেসেজ পায়, প্রত্যেকেই যাতে সচেতন হয়, জীবনের ঝুঁকি নিয়ে যাতে কেউ রাস্তা পারাপার না হয়, সেই দিকে কিন্তু আমাদের সজাগ থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।